ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত যারা আছেন, অর্থাৎ অনেকে আছেন যে জুন মাসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন জুন মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করতে পারবেন। তো অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অনেক সার্কুলার রয়েছে। তো আপনারা অনেকে আছেন অনেক ওয়েবসাইট থেকে চাকরির যে সার্কুলারগুলো খুঁজে পান না। আজকের এই ভিডিওটির মাধ্যমে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে জুন মাসের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে, অর্থাৎ দেখতে পারছেন all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে জানাবেন। আর আমাদের সাথে আপনারা যদি সরাসরি যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজে যারা জয়েন হতে চান, যারা ইউটিউবে ভিডিও দেখেন, তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের আর কি ফেসবুক পেজে নিয়ে যাবে, সকল আর কি পেজে নিয়ে যাবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজেও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। আর যদি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো কিছু বোঝার অর্থাৎ জানার থাকে, তাহলে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে। মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা মেসেজ করে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু জুন মাসের সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, সেহেতু ভিডিওটি একটু লম্বা হবে, সেহেতু আপনারা ধৈর্য সহিত ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জব ক্যারিয়ারের জন্য রয়েছে all job news bangladesh আপনার পাশে। তো দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন জুন মাসের সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। দেখুন সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে মে 2024। এটা হচ্ছে 14 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 28, 30, 31শে মে 2024, তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর আবেদনটি শুরু হয়েছে অসংখ্য জন নেবে, অর্থাৎ এখানে আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ সময় 10, 11, 25শে জুন 2024। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 10, 20, 21, 29, 31শে মে 2024 6টি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 7, 9, 10, 24শে জুন ও 2 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে মে, বিভিন্ন পদের অসংখ্য জন নেবে। আবেদন শুরুর সময় দেখতে পাচ্ছেন আবেদন চালু আছে 2 জুলাই 2024 আবেদনের আর কি শেষ তারিখ। আর তারপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে এপ্রিল 15, 30শে মে 2024 তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি চালু রয়েছে আর আবেদনের শেষ তারিখ 6 ও 26শে জুন 2024। তারপরে Bangladesh India friendship power company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে মে 2024, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে 13 জুন 2024 আবেদনের শেষ তারিখ। জেলা প্রশাসকের কার্যালয়ের ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেকগুলো ডিসি অফিস রয়েছে। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 8টি, 30, 31 ও 6, 10, 11, 12 ও 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 29শে মে 2024। বিভিন্ন ক্যাটাগরির পোস্ট, পদের সংখ্যা অসংখ্য, 20শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বিরাম ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15, 29শে মে 2024 দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, 30শে মে ও 26শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ কুষ্টিয়া ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 23 জন, এটা 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। গাইবান্ধার জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে মে 2024, 30শে মে আবেদন শুরু, 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18ই মে, অসংখ্য জন নেবে, 2 জুন আবেদনের শুরু এবং আবেদন শেষ তারিখ 30শে জুন 2024। কর কমিশনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পাচ্ছেন 10, 13, 14, 20, 28 মে 2024 আবেদনটি শুরু হয়েছে আর আবেদনের শেষ তারিখ 3 ও 23শে জুন 2024। তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির পদ অসংখ্য জন, এটা হচ্ছে 4 24শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মে 2024, এটা হচ্ছে 27শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 11-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মে, 3 জুন আবেদন শুরু, 23শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পিরোজপুরে, বিভিন্ন ক্যাটাগরির পদ, 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3টি, এটার আবেদনের শেষ তারিখ 6, 8 ও 9 জুন 2024। ইসলামী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মে 2024, অসংখ্য জন নেবে আর আবেদনের শেষ সময় 25শে জুন 2024।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মে, 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মে, আর এটা আবেদনের শেষ তারিখ 18 জুন 2024। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 9 জুন 2024। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে মে, 13 জুন 2024 আবেদনের শেষ তারিখ। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে মে ও 9 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে মে, 5শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। রাঙামাটি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুন 2024 আবেদনের শেষ তারিখ, 16 জন নেবে। চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে মে, 30শে জুন 2024, 10শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। আর্মি পুলিশ ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে মে আর 4 জুন 2024 আবেদনের শেষ তারিখ। কর কমিশনের কর অঞ্চল 17-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13-26শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। কর কমিশনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 3 জুন 2024 আবেদনের শেষ তারিখ। আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে মে, 85 জন নেবে, 4 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 33 + 134, 19 জুন 2024 আবেদনের শেষ তারিখ। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 17 মে 2024, পদের সংখ্যা 8 জন, 9 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2024 আবেদনের শেষ তারিখ। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার পদে বিডিও ব্যাচ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 3 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 29 জন নেবে, 20শে মে 2024 আবেদন শুরু, 15ই জুন 2024 আবেদনের শেষ তারিখ। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ 2 জুন। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন 2024 আবেদনের শেষ তারিখ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 মে 2024 আবেদনের শেষ তারিখ। তার ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন 2024 আবেদনের শেষ তারিখ। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ময়মনসিংহ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন 2024 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পুলিশের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 16 মে ও 19শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন পুলিশ সুপারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 জুন 2024 আবেদনের শেষ তারিখ। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 জুন 2024 আবেদনের শেষ তারিখ, যেটা 10 মে আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়। বাংলাদেশ কাস্টমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জুন আবেদনের শেষ তারিখ। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 2 জুন 2024 আবেদনের শেষ তারিখ। কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন ক্যাটাগরি পোস্ট অসংখ্য পদে অসংখ্য জন নেবে, এটা হচ্ছে 12 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।